ফের ট্রাম্পের শুল্ক হুমকি, নজর রাখব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফের শুল্ক হুমকি, বৃহত্তম দেশগুলিকে শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। ভারতের পর এবার চীনকে হুঁশিয়ারি মার্কিন প্রেসিডেন্টের। বর্তমানে আমেরিকাকে পঞ্চান্ন শতাংশ শুল্ক দিচ্ছে চীন, যা আমেরিকাকে বিপুল পরিমাণ অর্থ দিচ্ছে। চীন যদি আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তিতে রাজি না হয় তাহলে একশো পঞ্চান্ন শতাংশ শুল্ক চাপানোর হুঁশিয়ারি ট্রাম্পের। পয়লা নভেম্বর থেকে চীনের ওপর এই শুল্ক আরোপ হবে। চীন আমাদের সম্মান করে, কিন্তু আমরা অন্যায্য বাণিজ্য সহ্য করব না, কড়া হুঁশিয়ারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। চীনা পণ্যে একশো পঞ্চান্ন শতাংশ শুল্ক চাপানোর হুমকি, একদম যে খবর এই মুহূর্তে যেমনটা সামনে আসছে জানাচ্ছি আপনাদেরকে। কি বলছে ডোনাল্ড ট্রাম্প শুনুন।
Respectful of us. They're paying tremendous uh, amounts of money to us as uh, in the form of tariffs. As you know, they're paying fifty-five percent. That's a lot of money. They never were paying anything over years and years and years. Uh, but they were like anybody else. A lot of countries took advantage of the U S. They're not taking advantage anymore. No, t- China's paying fifty-five percent and a potential one hundred fifty-five percent come November first, unless we make a deal. And I'm meeting with President Xi. We have a very good relationship. We're gonna be meeting in South Korea in a couple of weeks, and, uh, we'll see what we can do. I think China.
এই মুহূর্তে শোনালাম আপনাদেরকে যে বক্তব্য ডোনাল্ড ট্রাম্প তিনি রাখছেন। তিনি জানাচ্ছেন যদি জিনপিং সরকার দ্রুত বাণিজ্য চুক্তি না করে তাহলে একশো পঞ্চান্ন শতাংশ পর্যন্ত শুল্ক বসানো হবে। ফলত বোঝাই যাচ্ছে যে আবারও নতুন করে দুদেশের মধ্যে যে উত্তাপ বাড়বে। স্বাভাবিকভাবে বিশ্ব রাজনীতির যারা বিশেষজ্ঞরা রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলবো, কিভাবে দেখছেন ফের আরও একবার এই পরিস্থিতি। এর আগে আপনারা জানেন সোমবারই আমরা দেখেছিলাম অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি অ্যালবানিসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক সেরেছিলেন ট্রাম্প, আর সেই সময় তিনি জানিয়েছিলেন যে বেজিং আমাদের প্রতি সবসময় সম্মান দেখিয়েছে, তবে কোনো অন্যায্য বাণিজ্য ওয়াশিংটন সহ্য করবে না। তারপরেই তিনি একশো পঞ্চান্ন শতাংশ শুল্ক লাগানোর হুমকি দিচ্ছেন। ফলত আবারও নতুন করে এই হুমকি কোন মাত্রা যোগ করবে তা তো অবশ্যই দেখবার। ভারতের পর এবার চীনকেও সতর্ক করছেন ডোনাল্ড ট্রাম্প, শুনুন আরও একবার।
I think China's been very respectful of us. They're paying tremendous, uh, amounts of money to us as, uh, in the form of tariffs. As you know, they're paying fifty-five percent. That's a lot of money. They never were paying anything over years and years and years. Uh, but they were like anybody else. A lot of countries took advantage of the U S. They're not taking advantage anymore. No, t- China's paying fifty-five percent and a potential one hundred fifty-five percent come November first, unless we make a deal. And I'm meeting with President Xi. We have a very good relationship. We're gonna be meeting in South Korea in a couple of weeks, and, uh, we'll see what we can do. I think China's been very
যে বক্তব্য শোনালাম ডোনাল্ড ট্রাম্পের, তিনি বলছেন যে আমার মনে হয় চীন আমাদের খুব সম্মান দিয়েছে, তারা শুল্কের মাধ্যমে আমাদের অনেক টাকা দিচ্ছে। আপনারা জানেন এখন তারা পঞ্চান্ন শতাংশ শুল্ক দিচ্ছে, আর এটা অনেকটা টাকা। এরপরে আবার অন্য সুর তার মুখ থেকে শোনা যাচ্ছে, তিনি বলছেন এখন চীন পঞ্চান্ন শতাংশ শুল্ক দিচ্ছে, এটা বেড়ে একশো পঞ্চান্ন শতাংশে হতে পারে যদি না পয়লা নভেম্বরের মধ্যে কোনো বাণিজ্য চুক্তি হয়। ফলত এই যে বারবার ট্যারিফকে হাতিয়ার করে এগোচ্ছেন ট্রাম্প, আগামী সময় সেটা কোন দিকে মোড় নিতে পারে? ইতিমধ্যেই ট্রাম্পের বিরুদ্ধেই দেশের অন্দরেই বিক্ষুব্ধ জনতার আন্দোলন কয়েকদিন আগেই ধরা পড়েছিল। ফলত সেই জায়গায় ফের আরও একবার এ ধরনের মন্তব্য তা অবশ্যই আগামীতে কোন জায়গায় নিয়ে আসতে পারে তা তো অবশ্যই দেখবার। কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। শুভাশিস দা, স্বাগত জানাই সিএন আপনাকে। ফের আরো একবার ট্রাম্পের হুঁশিয়ারি আমরা দেখতে পাচ্ছি, এক এক করে হুঁশিয়ারি এবং এই বারবার ট্যারিফকে হাতিয়ার করে এগোচ্ছেন ট্রাম্প, এবার কোন দিক নিয়ে যাবেন তিনি? শুভাশিস দা, শোনা যাচ্ছে?
হাওয়াবাজি, এই ট্রাম্প এই হাওয়াবাজিটার কোন একটা কারখানা খুঁজে খুলেছেন ওয়াশিংটন ডিসিতে।
হ্যাঁ,
তার কারণ হচ্ছে উনি যে কথাগুলো বলছেন ওই রকম কথা বাচ্চারা ভোলানো যায়, একটু একটু আরো ছোট বাচ্চাদের ভয় দেখানো যায়, কিন্তু যখন ডিপ্লোমেসির মতো একটা সিরিয়াস সাবজেক্ট নিয়ে আমরা কথা বলছি তখন এই ধরনের কথা বলতে গেলে আমাদের আগে পিছনে এবং দশ বছর অ্যাডভান্স ভেবে নিতে হয় যে ইকোনমিটা কোথায় গিয়ে দাঁড়াবে। একটা ডিভাস্টেটিং সিনারিওর দিকে আমেরিকান ইকোনমিকে নিয়ে যাওয়া, আমেরিকান ইনফ্লেশনটাকে আজকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া যেখান থেকে ফেরত যাওয়ার কোনো রাস্তা নেই, সেখানে সব থেকে বড় কনজিউমার মার্কেট আর সব থেকে বড় ম্যানুফ্যাকচারিং মার্কেটকে বারবার ট্যারিফের যে প্রেশারটা দেওয়ার চেষ্টা করছে, যদি ইন্ডিয়া বা চায়নার মতো বড় একটা পপুলেশনওয়ালা কান্ট্রি ব্যাকফুটে চলে যায় আমেরিকার থেকে এবং এমন একটা অল্টারনেট ইকোনমিক লাইন তৈরি করে যেটা হওয়ার প্রবল সম্ভাবনা আছে আগামী দুই থেকে তিন বছরের মধ্যে, তাহলে কিন্তু আমেরিকা এমন একটা জায়গায় যাবে যেখানে গিয়ে না কনজিউম করতে পারবে, না ম্যানুফ্যাকচার করতে পারবে, এমনকি তাদের সার্ভিস ইন্ডাস্ট্রিটাও গিয়ে পথে বসে পড়বে।
গুরুত্বপূর্ণ ধন্যবাদ শুভাশিস দা আপনাকে। কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জি।